হাট হাট, শিগগির হাট, আমার সব শেষ।
আব্বা কনে ফেলাইলে? আব্বা কনে ফেলাইলে?
ওই সামনে হাট,
আব্বা কই কই? আব্বা কই?
উয়া সামনে, উয়া উয়া, এই যা দেখ কনে ঘুরে
আব্বা কই কই? আব্বা কই? আব্বা কই কই?
এই যা, এই যা, এই যা কনে আস দেখ।
আব্বা কই?
চাচা কি হইয়েছ? কি হারাই গেছ?
আমার সব শেষ, সব শেষ।
চাচা কি হারাই গেছ? কি হারাই গেছ?
ওরে তুই চুপ কর দিন, তুই ভালো করে খোঁজ, তুই ভালো করে খোঁজ,
আব্বা কনে ফেলাইলে খুঁজে পাচ্ছি না তো।
ভালো করে দেখ, ভালো করে দেখ, কিনটা কনে আস।
আব্বা পাইছি, আব্বা টাকা পাইছি আব্বা।
পাইছিস বাপ, পাইছিস? হাট বাপ, বাড়ি হাট।
কি আর কিপটে, এক টাকার জন্য এত কিছু।
বাপ তুই তো আর কি উপকারটা করলি।
আব্বা ভালো করে আবার যেন হারাই না যায়।
আচ্ছা চল।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাপজান, ভালো আছো?
হ্যাঁ বাপ ভালো আছি।
আব্বা এক বিবাদ কারেক্ট কারেক্ট আরেক বিবাদ এসে হাজিরি এর কিন্তু বিদায় দাও।
বাজান হঠাৎ করে কি মনে করে?
এ আব্বা আপনার একটু দেখতে আসলাম, কেরাম আছেন তাই।
আমাকে আর কি দেখবা, আমরাই ভালো আছি।
তা চলেন শাশুড়ি মাম্মার দিকে আসি, শাশুড়ি আম্মা কেরাম আছে?
না শাশুড়ি আম্মা দেখতে হবে না, তুমি বাড়ি যাও।
আব্বা আসি যখন পড়েছি তা শাশুড়ি আম্মার হাতে দুপুরবেলা দুটো ডাল ভাত খাই যাই।
কি আমরা তাই 2-3 দিন ধরে মুড়ি খাচ্ছি, তুমি আমার ডাল ভাত কি খাবা?
তা চলেন আসি যখন পড়েছি তা মুড়ি খাওয়া নে।
তা বাজার না আগে শুনবা না তো চলো।
আল্লাহ আজকে যে কত বিবাদ দেবা বাপটার ফকির কুচ সাইড দেবেন।
বাজান ভিতরে গিয়ে তাহলে বসো। আজকে শুধু অঘটন আর অঘটন।
আব্বা যা মুড়ি ছিল এখন 2-3 দিন আমরা খাইতে পারতাম, তোমার জামাই তো একদিনই শেষ করে দেবেন।
আমার এই বাপ এই ঘর কান বান্ধি গেল বলে নাই তোরা যে কি করতাম।
আব্বা দাদাকে জমিদারটা সেলাই।
না 200 বিঘে সম্পত্তি আর এই বাড়ি ক্যান্সার আমার জন্য আর কিচ্ছু থুই যায়নি। তোকা যে কি কষ্ট করে মানুষ করেছি।
আব্বা দাদা আর কিছু রেখে যায়নি।
ওই ব্যাংকে কোটি কান টাকা ডিপোজিট করে রেখে গেল, ও আর কতদিন বা চলবে।
আব্বা ওটো ওটো ওদিক জামাই বসে রিয়র দুটো মুড়ি খাবাই বিদায় দাও না, রাত্রে আবার থাকবেন।
হাট হাট দুটো মুড়ি আন ঘরের তে, খাওয়াই বিদায় দে দে। তা তুই আবার এসে বললি কেন? জামাই তো দুটো মুড়ি আন যা।
আব্বা ঘরের দিকে এসে দিন, ঘরের মধ্যে ঢোকো, বসো। আব্বা এই দুটো মুড়ি এসব এক পাত্রে ঢিললে হবে না, জামাইটা আলাদা দি।
তা দে, জামাই পিরিসি দে।
থাক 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 আর দি না। আব্বা তুমি যাও, আমি নেক্সট।
আচ্ছা
আব্বা, শুধু মুড়ি আর কিছু নেই? গোলায় বেঁধে যাবেন যে।
না না না, আর কিছু নেই, ওই আমায় খাও, গোলায় বাঁধবে না।
আব্বা, এই মুড়ি তাই এখন খাই যাই, রাত্রিরে একবার খাই যাওয়া নে।
জামাই জামাই পাস লেগেছে, তাই তো না খেয়েই যাবে না। কিছু আছে ঘরে দিকে যা দিন।
2-3 পিস চানাচুর আস, দাঁড়া আনতিস। আব্বা চানাচুর আনিস।
জামাই তুই কপিস দে আর আমাকে তুই কপিস দে, আর যা থাকে তুই আয়, কালকে আবার খাবানি।
হ্যাঁ দোলাভাই নাও।
এই যে চানাচুর দিচ্ছে, এসে ইন্দুর মারতে গেলে এসে বেশি চানাচুর দেয়।
ওই আমায় খাওয়া দিন, 50 গ্রাম চানাচুরি আমরা 10 দিন খাচ্ছি, ওইটা তোমার আরো বেশি দেওয়া গে।
আব্বা আমি চলে যাচ্ছি, তোমার মেয়ের পাঠাই দেবা নে।
যাও যাও। না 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 বাপ, ওই ভুল কাজ করো না।
আচ্ছা হবে না আব্বা, তাহলে চলে যাচ্ছি।
চাচা, তুমি না আমার ডাক্তার পাঠাই দিলে, কি খবর?
তুমি না কালকে এক চামচ লবণ নিয়ে যাইলে?
কি?
তুই জানিস এক চামচ লবণ দিয়ে কদিন রান্না করা যায়?
দেবানে দেবানে, ওরে হাড় কিপটি রে বাবা। কাকু সে আসে খেলা করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়ে।
ওরিকিন বসাই দে।
দাদু ভাই তোমার কি হইয়ে দাদু ভাই?
এই কি হইল তোর, কি হইয়ে?
আব্বু আব্বু, মাথা ঘুরে খেলা করতে গিয়ে পড়ে গেছি, দেখো দিন আমার গায়ে খুব জ্বর।
ও একটু জ্বরিয়ে পুকুরিতে দুটো ডুব মারিয়ে ঠিক হয়ে যাবেন।
আব্বু আমার দুটো বড়ি কিনে দাও।
হ্যাঁ একটুকুন জ্বরে আমার অত খরচ করাই না দিন, যা দিন এখান থেকে যা দিন।
মনি ভাই, মনি ভাই, তোমার সাবাল দেখলাম পুকুরের দিক যেতে, পানি ভুস ভুস করছিল পানি।
এ কি হইটা কি? আব্বা আব্বা, ও আব্বা, সে আশিক না পানির দিক যাইছিল, পানি ভুস ভুস করতে হাড়ে দিন পুকুরের দিক গিয়ে দেখি।
কি টকুরাট টকুরাট, হাট হাট, দেখ দেখ তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, অনেক ঘুরে দেখ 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 তাড়াতাড়ি দেখ,
আব্বা পাসি না তো, পাসি না।
ভালো করে খোঁজ, ভালো করে খোঁজ, বেশি পানির তলায় যা।
আব্বা গো তুমি বেডে এসো, আব্বা গো তুমি বেডে এসো। আব্বা গো পাসি না তো গো। আব্বা গো তুমি একটু খোঁজো।
পাইছি পাইছি বাপ পাইছি।
বর্তমান সময়ে আমাদের অনেক হিসাব নিকাশ করে চলা উচিত, কিন্তু এমন কৃপণতা করবেন না যাতে প্রিয় মানুষদেরকে হারাতে হয়।
আপনাদের সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য আমরা অনেক পরিশ্রম করি। আপনারা আমাদের ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।
একটা লাইক করবেন, একটা লাইক।